ক্যানিং পূর্বের বিধায়ক ও Bhangar বিধানসভার দায়িত্বপ্রাপ্ত তৃণমূল কংগ্রেস নেতা সওকাত মোল্লার বিরুদ্ধে ব্যাঙ্কশাল কোর্টে মামলা দায়ের করেছেন Bhangar বিধানসভার আইএসএফ বিধায়ক Naushad Siddiqui. কি কারণে এবং কেন এই মামলা? কয়েকদিন আগে নাকি প্রকাশ্যে Bhangar এর একটি জনসভায় দাঁড়িয়ে Saokat Molla Bhangar এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অবাঞ্ছিত মন্তব্য করেছিলেন। সেই কারণেই আজ 10টা বেজে 30 মিনিট নাগাদ কলকাতার ব্যাঙ্কশাল কোর্টে মামলা দায়ের করেছেন Bhangar এর আইএসএফ বিধায়ক Naushad Siddiqui. Naushad Siddiqui বলেন, Saokat Molla সাহেব বিভিন্ন সময় বিভিন্নভাবে অবাঞ্ছিত মন্তব্য করেন। অবাঞ্ছিত মন্তব্য করতে করতে এখন চরম জায়গায় পৌঁছে গেছেন। তিনি আমাকে নিয়ে অবাঞ্ছিত মন্তব্য করেছেন, আমি তো আর পাল্টা অবাঞ্ছিত মন্তব্য করে জবাব দিতে পারি না। আমি এর উত্তরটা তাই আইনের মাধ্যমে দেব। সরাসরি আমাদের প্রতিনিধির সঙ্গে কথা হয়েছিল নওশাদ সিদ্দিকীর। কলকাতার ব্যাঙ্কশাল কোর্ট থেকে কি জানিয়েছেন Bhangar এর আইএসএফ বিধায়ক Naushad Siddiqui? কলকাতা থেকে ইনজামুল হকের রিপোর্ট, Justice Voice.
দেখুন, Saokat Molla সাহেব বিভিন্ন সময় বিভিন্ন অবাঞ্ছিত মন্তব্য করে। অবাঞ্ছিত মন্তব্য করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছে। সে তার জবাব তো আমি, তিনি যে অবাঞ্ছিত মন্তব্যে আমাকে আক্রমণ করেছে, আমি তো সেই অবাঞ্ছিত মন্তব্য দিয়ে তাকে আক্রমণের প্রত্যুত্তর দিতে পারি না। আমি এর উত্তরটা আইনের মাধ্যমে দেব। আমার সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে, আইনের মাধ্যমে আমি কোর্টের মাধ্যমে জানতে চাইবো তার প্রমাণ। যদি না দিতে পারে, আইন বিচার ব্যবস্থা তাকে যা শাস্তি দেবে তাকে মানতে হবে। অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাঙ্কশাল কোর্টে, এই যে CM 2 এতে মামলা করবো Saokat Molla সাহেবের বিরুদ্ধে। প্রথমবারেও আমার নামে অবাঞ্ছিত মন্তব্য করেছিল, সেই জন্য এখানে ব্যাঙ্কশাল কোর্টে যারা সিনিয়র লয়ার্স আছেন, এখানে সঞ্জয় বাবু আছেন, সন্দীপ বাবু আছেন, গালিব সাহেব আছেন, আমাদের যারা আরো সিনিয়র আছেন, রাজাদারা যারা আছেন, তাদের সাথে কনসাল্ট করে আমি মামলা করেছিলাম। এখানে এসে তাকে জামিন নিতে বাধ্য করেছি, মামলা চলছে। গত কয়েকদিন আগে দেখলাম তিনি একাধিকবার আবার অবাঞ্ছিত ভাষায় আমাকে আক্রমণ করেছে। দেখুন, রাজনৈতিক পরিচয় হোক, আমি বিরোধী রাজনীতি করছি, আদর্শগত লড়াইয়ে আমাকে আমার ভুলটাকে তিনি সংযত ভাষায় ধরিয়ে দিক না আমাকে, কিন্তু আমার ভুল খুঁজেই পাচ্ছে না, ধরাবে কি করে? সেই জন্য তিনি বিলো the bed attack করছে। উনি বিলো the bed attack করলে আমার পক্ষে তো সম্ভব নয়। আমি সেই জন্য আইনের যারা বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিয়ে তাকে আইনের মাধ্যমে জানতে চাইছি যে আমার সম্পর্কে যে সার্টিফিকেট উনি দিয়েছেন, সে সার্টিফিকেটের বৈধতা কত আছে কোর্ট কেসে জানাক। যেভাবে উনাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, আমি বারবার বলি শওকত সাহেব হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, ওটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তাকে সার্টিফাইড করেছে। তো আমি বলছি আমাকে উনি যে সার্টিফিকেট দিচ্ছেন, তো তার সেই সার্টিফিকেটের প্রমাণপত্র কি আছে কোর্ট কেসে জানাতে হবে। সেই জন্য কোর্টের কাছে দ্বারস্থ হয়েছি। বারবার বলার পরে আমি এটা নয় যে আমি আইন হাতে হাতে তুলে নেবো। আমি একজন ল মেকার, আমরা আইন তৈরি করি। আমরা যদি আইন হাতে তুলে নিই তাহলে সমাজ কোথায় যাবে? দেশের আইন ব্যবস্থা তো ভেঙে পড়বে। আমরাও আইনের দ্বারস্থ হয়েছি। আশা করছি মাননীয় যিনি বিচারক মহাশয় আছেন দেখবেন তিনি, এবং শুধু তাই না, তিনি একথাও বলেছেন, আমরা তারপরে প্রডিউস আরও করবো, যে প্রয়োজন হলে কোর্টে দাঁড়িয়ে আমি বলবো। তা কোর্টে এসে দাঁড়িয়ে বলুক।